কে নিয়ম বানাচ্ছে? মোহাম্মদ ইউনূস।
ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। এরপর থেকেই বাংলাদেশ নিয়ে অপপ্রচারে নামে ভারতীয় মিডিয়াগুলো। স্থগিত হয়ে যায় দুই দেশের বাণিজ্য সম্পর্ক। ভারতের পক্ষ বন্ধ করে দেয়া হয় পেঁয়াজ সহ বিভিন্ন নিত্যপণ্যের রপ্তানি। বাংলাদেশে পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার কারণে পশ্চিমবঙ্গের কৃষকদের মধ্যে চরম হতাশা বিরাজ করছে। মাত্র ২.৫ থেকে ৩ টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা, যা উৎপাদন খরচের তুলনায় অত্যন্ত কম। কৃষকরা অভিযোগ করছেন, রপ্তানির সুযোগ বন্ধ করে তাদের দুর্দশার দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের কষ্টার্জিত পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে তারা আমাদের পথে বসিয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে। অবস্থা বেগতিক দেখে কৃষকরা রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন। অভিযোগ, তিনি বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে সংকট বাড়িয়ে দিয়েছেন। এক কৃষক বলেন, আমরা শুনছি বাংলাদেশ আমাদের থেকে পেঁয়াজ নিতে চাইছে না, অথচ ময়ূখ বলে যাচ্ছে তারা নাকি আমাদের পেঁয়াজ নিয়ে অপমান করেছে। এই বিভ্রান্তির জন্য ওই দায়ী। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকেও এই পরিস্থিতির জন্য দায়ী করছেন কৃষকরা। হিন্দুত্ববাদী সংগঠন বিজেপির ওই নেতার প্রতি কৃষকদের হুঁশিয়ারি, এই বিপর্যয়ের সমাধান না হলে রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হবে। এদিকে পেঁয়াজের দাম নিয়ে রাজ্যে চরম উত্তেজনা কৃষকদের মাঝে। তারা রাস্তায় পেঁয়াজ আলু ফেলে ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন। তারা অভিযোগ করেন, আমাদের কষ্ট কেউ বুঝতে পারছে না। ৩ টাকায় পেঁয়াজ বিক্রি করতে হবে, অথচ বাজারে ২০ টাকার নিচে পেঁয়াজ পাওয়া যায় না। Nisha Tanjum, desk report, Education Times.